হুগলির ডানকুনির চাকুন্দিতে এই প্রথমবার Mak Serve নিয়ে এসেছে চার চাকার গ্যারেজ, স্মার্ট গ্যারেজ কার্যত বলতে পারি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এসকে অটোমোবাইলস, তারাই এই তাদের যে গ্যারেজ সেটাকে এই দেখতে পাচ্ছি আমরা Mak Serve আন্ডারে সুন্দর সুসজ্জিত এবং অত্যাধুনিক যে গ্যারেজ। মূলত এখানে চার চাকার যে যাবতীয় কাজ সেগুলো হবে। একদিকে ইলেকট্রিক্যাল যেমন কাজগুলো রয়েছে, যদি কোনো চার চাকা গাড়ির তার ওয়্যার কিছু রকম ডিসপুট হয় সেগুলো এখান থেকে যেমন ঠিক করা যাবে, ডেন্টিং করা যাবে, পেন্টিং করা যাবে। ডেন্টিং মিনস যদি কোনো গাড়ি ধাক্কা লাগিয়ে কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম কিছু হয়, ডেন্ট পড়ে, সেটাকে ঠিক করা যাবে, পেন্টিং করা যাবে, সিটস থেকে শুরু করে কার ওয়াশ এবং পলিশ থেকে শুরু করে এয়ার কন্ডিশনিং যাবতীয় যে সমস্ত কাজকর্ম রয়েছে মূলত চার চাকার গাড়ির, সেই সমস্ত কাজকর্ম কিন্তু এবার আপনারা একেবারে হুগলির ডানকুনির চাকুন্দিতে যে জাহাজ বাড়ি রয়েছে তার পাশেই, দিল্লি রোডের পাশেই এই যে স্মার্ট গ্যারেজ আমরা বলতে পারি এটাকে, সেই Mak Serve নতুন একটি আউটলেট এখানে ওপেনিং হয়ে গেছে। এসকে মোবাইল তারা মূলত এই Mak Serve সেটাকে নিয়ে এসছে। এবং আবার আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে বাইরে যেমন সুসজ্জিত দেখতে পাচ্ছি ব্লু এবং হলুদ এই যে বেলুন দিয়ে সেটাকে পুরো সাজানো হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে চার চাকার গাড়ি এখানে রাখা হয়েছে, অনেকে আসতে শুরু করেছে এবং একটু পরেই আমরা যেমনটা জানতে পারছি ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম আসবেন এবং এই Mak Serve যারা কর্তৃপক্ষ রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা আসবেন। তাদের উপস্থিতিতেই এই Mak Serve যে নতুন গ্যারেজ সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। এবং এখানে কি কি মূলত পরিষেবা মানুষ পাবে আর কতটাই আলাদা একটা সাধারণ গ্যারেজের সঙ্গে Mak Serve, তো চলুন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি এবং ঘুরে দেখি এই Mak Serve নতুন এই আউটলেট। চলুন। গ্যারেজের ভিতরে রয়েছে এবং দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চার চাকা গাড়ি, সেটাকে কিভাবে কি কি মানে সমস্যা, সেই সমস্যা দেখে তারপর সেই সমস্যার সমাধান করা হচ্ছে। এখানে একদিকে যেমন গ্যারেজের যাবতীয় কাজ সাধারণত হয় সেগুলো যেমন হচ্ছে, পাশাপাশি কিন্তু বিভিন্ন প্রোডাক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। Bharat petroleum এর যে সমস্ত দেখতে পাচ্ছি প্রোডাক্ট রয়েছে, মোবিল থেকে শুরু করে গিয়ার অয়েল, এছাড়াও নানান যে যেগুলো প্রয়োজন রয়েছে, গ্রিস থেকে শুরু করে সমস্ত ধরনের কিন্তু প্রোডাক্টও আপনারা এখানে পেয়ে যাবেন এই যে গ্যারেজ, সেই গ্যারেজ থেকেই। এবং তার পাশাপাশি যে সমস্ত সার্ভিস গ্যারেজের রয়েছে আপনারা জানেন, সেগুলো কিন্তু এখান থেকে পাবেন। ডেন্টিং ডেন্টিং থেকে শুরু করে পেন্টিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সমস্ত ধরনের কাজ Mak Serve তারা এই প্রথম চার চাকা গাড়ির ক্ষেত্রে হুগলিতে পথ চলা শুরু করলো ডানকুনি চাকুন্দিতে। এবং সেখানে আমরা দেখতে পেলাম চেয়ারপারসন থেকে শুরু করে যারা এসেছিলেন তারা প্রত্যেকেই বললেন একটা প্রয়োজনীয়তা ছিল, এলাকায় চাহিদা ছিল এবং সেই চাহিদার কথা মাথায় রেখে দিল্লি রোডের পাশে এই প্রথম একটা অ- অত্যাধুনিক যে গ্যারেজ, সেই গ্যারেজ উদ্বোধন হয়ে গেল।
ডানকুনি একটা শহর হয়েছে, আপনারা জানেন। ডানকুনি পৌরসভা এলাকা আস্তে আস্তে যেভাবে উন্নয়ন, যেভাবে শপিং মল, যেভাবে নানা রকমের যে ইন্ডাস্ট্রি এবং তার সাথে সাথে এই মার্কস ম্যাক্স সার্ভের মতো যে একটা মানুষকে সার্ভিস দেওয়ার জন্য যে মানুষের প্রতিটি বাড়ি বাড়ি প্রায় ধরতে গেলে অনেক মানুষেরই ফোর হুইলার আছে, তারা সেই গ্যারেজে কখন গ্যারেজ খুলবে, কখন গ্যারেজে নিয়ে যাবে। তারপরে এই যে একদম দিল্লি রোডের উপরে এই লোকেশনটাও খুব ভালো, যেখানে প্রচুর গাড়ি যাতায়াত হয়, প্রচুর মানুষের অসুবিধার মধ্যে পড়তে হয় যে কখন কোন গ্যারেজে নিয়ে যাব। রাস্তার উপরেই যদি এরকম একটা ম্যাক্স সার্ভের মতন যদি একটা পরিষেবা মানুষের কাছে পাওয়া যায়, তাই মানুষ এখানে আসতে পারবে, মানুষ পরিষেবা নিতে পারবে। এবং এখন যে যেভাবে গাড়িগুলোকে সারানো বা রিপেয়ার বা যে কোনো জিনিস করানো হয় কেন, তখন একটা হলেও আর একটা মাঙাতো, কিন্তু এখন কি হলো, কম্পিউটারের যুগ, কম্পিউটারে বলে দেবে যে কোথায় কি সমস্যা হয়েছে এবং কোথায় কি লাগাতে হবে, কোথায় কি সমস্যা, সেগুলো কিন্তু সেরকমভাবেই তাদের পরিষেবা দেওয়া হবে। এবং ট্রেন্ড আছে এখানে, যে সমস্ত ভাইয়েরা এখানে কাজ করবেন তারা কিন্তু ট্রেনিং প্রাপ্ত এবং তারা মানুষের তাড়াতাড়ি চটজলদি বলে দিতে পারবে যে কতক্ষণের মধ্যে আপনাকে এই গাড়িটা ঠিকঠাক করে দিতে পারবেন এবং আপনার কত ডেস্টিনেশন কত দূরে আছে বা দূর কত দূরে আপনি যাবেন, কতক্ষণের মধ্যে আপনাকে পৌঁছে দেওয়া যাবে, সেই জিনিসগুলো এনারা কিন্তু বলে দিতে পারবেন। এবং এই পরিষেবাটা দেওয়ার জন্য আমি ম্যাককে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমার এই ডানকুনিতে এই জায়গায় বেছে নিয়েছেন। আমি আশা করব যে ডানকুনিবাসীকে মানুষ মানে ভালো পরিষেবা দিতে পারবেন এই ম্যাক্স সার্ভিস। তাই অনেক অনেক ধন্যবাদ ম্যাক্স সার্ভের প্রত্যেকটা সদস্যকে এবং যারা আজকে এই ইনাগুরেশন হলো যাদের উদ্যোগে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যেন খুব ভালো চলে এবং আমাদের ডানকুনির যেন আর একটা ভালো দিক যেন বলতে পারা যায় যে এই জায়গাতে এলে আপনার গাড়িটা খুব ভালো সার্ভিস হয়ে যাবে। তাই অনেক অনেক শুভেচ্ছা রইল।
আমরা দেখেছি যে ডানকুনিতে ফোর হুইলার, যে পার্সোনাল ফোর হুইলার এর খুব পপুলেশন বেড়ে গেছে। আহ, আমরা দেখছি যে কয়েক আহ, কয়েক বছর থেকে এখানে ফোর হুইলার ফোর হুইলার নতুন ফোর হুইলার, বিভিন্ন মডেলের ফোর হুইলারের সংখ্যা অনেক বেড়েছে। আর আহ, আমরা এটাও সার্ভে করেছি যে এখানে ট্রাস্টওয়ার্দি ওয়ার্কশপ আর একটা কনভিনিয়েন্ট ওয়ার্কশপ, ভালো জায়গায়, একটা খোলামেলা জায়গায়, আর স্কিল্ড ওয়ার্কশপ, যেটা খুব দরকার আজকালকার নতুন গাড়ি। আপনারা জানেন গাড়ির, আমরা সব দেখছি গাড়ির কত এক্সপেন্সিভ গাড়ি আজকাল। আর আহ, এখ- আহ, আমরা আমরা দেখেছি যে ডানকুনিতে একটা নিড আছে, এখানে গ্রাহকের কাস্টমারের সংখ্যা বেড়ে গেছে, কার ওনারের সংখ্যা বেড়ে গেছে, ভালো গাড়ির সংখ্যা বেড়ে গেছে। আর এর জন্য একটা ভালো পরিবেশের, ভালো ওয়ার্কশপের খুব দরকার, যেখানে আহ, এক তো আহ, যেই ওয়ার্কশপে স্কিলড কাজ হবে, যেখানে ওয়ার্কশপের মালিক আর ওনার টিম খুব স্কিল টিম হবে। ওনারা জানেন আজকালকার আহ, আজকালকার গাড়ির পুরো কম্পিউটারাইজড, এমন না যে আগে যেরকম আহ, আহ, গাড়ি রিপেয়ার হতো, আজকাল রিপেয়ারের পুরো আহ, পুরো মডেলই চেঞ্জ হয়ে গেছে। আজকাল ফুললি কম্পিউটারাইজ, পুরো ইলেকট্রনিক, আর এইসবের আহ, খুব কমপ্লিকেটেড। তো আমরা চাই যে এরকম Mak Serve একটা প্রোগ্রামে যে আহ, যেরকম ডাঙ্কু আহ, ডানকুনির বাসিন্দা আমাদের রিজওয়ান ভাই, আমরা ওনাকে সাপোর্ট করতে চাই যে এখানে এরকম একটা ওয়ার্কশপ ক্রিয়েট করা হোক যে এখানকার বাসিন্দাদের ট্রাস্টওয়ার্দি, কনভিনিয়েন্ট আর ভালো high quality, top quality service দেওয়া হবে। আর আহ, একদম ট্রান্সপারেন্টলি ওনারা দেখতে দেখতে পাবেন যে কি কাজ হচ্ছে। আহ, ওনারা ওয়ার্কশপের মালিকের সঙ্গে আহ, কথাবার্তা বলে আহ, ওনাদের ওনাদের ইচ্ছে মতন কাজ করা হবে। অ্যাডভাইস, যেরকম আমাদের Mak Serve থেকে কাস্টমারকে অ্যাডভাইস করা হবে, কোয়ালিটি অ্যাডভাইস দেওয়া হবে। তো এইসব সার্ভিস আমরা ডানকুনিতে প্রথম, ফার্স্ট ডানকুনির এটা প্রথম Mak Serve ওয়ার্ক মোটর গ্যারেজ। আর উম, আমরা টাইম টু টাইম এখানে ওনার টিমকে ট্রেনিং দেব, তাকি ওনারা নতুন নতুন যেগুলো গাড়ি বেরোচ্ছে নতুন টেকনোলজিতে পুরো ইকুইপ থাকবেন, যাতে কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া হয়।
Mak Serve বলতে গেলে এটা আমার অ্যাকচুয়ালি ম্যাকের সঙ্গে কিছুদিন ধরে কাজ চলছে। কাজ হওয়াতে ওরা আমার কাজেতে স্যাটিসফাই হয়ে ওরা আমাকে অফার করে যে এটা Mak Serve গ্যারেজ করার জন্য, তাই এটা এখন ম্যাকে পরিণত হয়েছে।
কি আগে ও গাড়ি?
হ্যাঁ, আমার আগেও গ্যারেজ ছিল। অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন অথরাইজ কোম্পানিতে সার্ভিস করেছি, তারপরে আমার উলুবেড়িয়াতে গ্যারেজ ছিল। তা বছর খানেক হলো এখানে গ্যারেজ খুলেছি। এটা এখন ম্যাক, তারপর থেকে ম্যাক এই কিছু এই আজকে ম্যাক, এটা আজ থেকে আর কি ম্যাকে কনভার্ট হয়ে যাচ্ছে।
কি হবে মূলত?
এখানে হবে আপনার painting, denting, mechanical, electrical, car washing, সমস্ত কিছু কারের যাবতীয় কাজ এভরিথিং হয়ে যাবে।
বলবেন যারা চার চাকা চালায় তাদের উদ্দেশ্যে?
যারা চার চাকা চালায়, যে কোনো ওরকম সমস্যা হলে আমাদের এই চাকুন্দিতে আমার Mak Serve এসকে অটোমোবাইল গ্যারেজ রয়েছে, আমাদের এখানে আসবেন, আমরা কোয়ালিটি সার্ভিস প্রোভাইড করব।
আমার নাম শেখ পারভেজ রেজওয়ান।
এবং এসকে অটোমোবাইলসের যারা রয়েছে তারাও যেমন খুশি, পাশাপাশি যারা এসেছিলেন আজকে অতিথি হিসেবে তারাও বললেন এখনকার যুগে কিন্তু একটা এরকম আধুনিক গ্যারেজের প্রয়োজন ছিল, আর সেই ব্র্যান্ডটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা Mak serve, সেই ব্র্যান্ডিং তারা করলেন এবং সেই কারণেই কিন্তু স্বভাবত এখানে যেমন সমস্ত ধরনের চার চাকা গাড়ির কাজগুলো এখানে আপনারা করতে পারবেন, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টও এখান থেকে আপনারা নিয়ে আপনার যে চার চাকা যে মানে একটা সফর সঙ্গী সেটাকে সুন্দর করে কিন্তু চালাতে পারবেন। কি বলবেন Mak serve বা এই যে নতুন যে গ্যারেজ উদ্বোধন হয়ে গেল চাকুন্দিতে, সেটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।